একে জানুয়ারি থেকে একটি NID কার্ড দিয়ে পাঁচটার বেশি সিম রেজিস্ট্রেশন করা যাবে না এবং সেই NID কার্ডে আগের যে রেজিস্ট্রেশন করা রয়েছে দশটা সিমের বেশি রেজিস্ট্রেশন করা থাকলে এ সিম রেজিস্ট্রেশন করা যাবে না। এছাড়া ডাটা কেবল ছাড়া ভয়েস কল এবং ডাটা আনলিমিটেড আইওটি সিম বাজারে ছাড়ছে বিটিআরসি। প্রথমত বিটিআরসি থেকে জানা যায় একটা NID কার্ড দিয়ে সর্বোচ্চ দশটা সিম রেজিস্ট্রেশন করা যাবে। এরপরে সেটা নামিয়ে পাঁচটা সিমে এনেছে বিটিআরসি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলেছেন একজন গ্রাহক মিনিমাম পাঁচটা সিমের ঊর্ধ্বে কিনতে পারবে না। মূলত নেটওয়ার্কের জন্য কোনো প্রকার ঝামেলা না হয় এজন্য এই কাজ করছেন বিটিআরসি। সব মিলিয়ে বিটিআরসি আইওটি সিম বাজারে ছাড়ছে জানুয়ারির এক তারিখে। এই সিমটি মূলত ইন্টারনেট ব্যবহারকারীদের জন্য বেস্ট একটা ভূমিকা রাখবে এই সিম। বিটিআরসির নির্দেশে পাঁচটারও বেশি যার NID কার্ডের রেজিস্ট্রেশন করা সিমগুলো রয়েছে, অপারেটরগুলা তাদের সিমগুলা পাঁচটা রেখে তার ঊর্ধ্বে যেগুলো রয়েছে এগুলো বন্ধ করে দেবে। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।